স্মার্ট বয় পোলাপাইন মনে রাখিস, মডেল মক্কার সেই মুসাহাবের হাতে উহুদের ঝান্ডা। লড়াই শুরু হয়ে গেল, মুসলমান জয়ী হয়ে গেলেন। কিন্তু হযরত খালিদ ইবনে ওয়ালিদ সাইফুল্লাহ ওনাদের চৌকস নেতৃত্বের কারণে ওনারা কাফেরদের সাথে তখন কাফের বাহিনীর আহ, আহ, কি বলে এটারে, ডাইন ডিভিশন বাম ডিভিশন দুই নেতৃত্বে হযরত ইকরামা ইবনে আবি জাহেল একদিকে, হযরত খালিদ সাইফুল্লাহ একদিকে। নবী আলাইহিস সালামের একটা সিদ্ধান্ত হেরফের হওয়ার কারণে এবং হযরত খালিদ ইবনে ওয়ালিদের চৌকস নেতৃত্বের কারণে মুসলমান আবার পরাজিত হয়েছে। আমি আর ভাঙতে চাইতেছি না বিষয়। পরাজিত হয়েছে মুসলমান, লাশ আর লাশ, লাশ আর লাশ, কাফেররা চলে গেছে। নবী আলাইহিস সালাম লাশ জমা করতে বললেন, লাশগুলো একত্রিত করা। এই দৃশ্য মুসলমান আর এই ইসলামের ষোলো বছরের ইতিহাস তখনকার জন্য এই পর্যন্ত দেখে নাই। বদরের যুদ্ধে মাত্র চোদ্দ জন, মক্কায় শহীদ হয়েছে আলাদা আলাদা, একসাথে এত লাশ তো কোনোদিন দেখে নাই। মুসলমানের মনোবল ভেঙে গেছে। ঐতিহাসিকরা লেখেন মনোবল ভাঙ্গার অনেক কারণ থাকতে পারে, নিজেরা আহত, আপনজন হারা, এত লাশ। কিন্তু আমি বলি কি, আমি সাহাবী যতটুকু চিনেছি, না না, সাহাবীদের মনোবল ভাঙ্গার কারণ এই একটাও না। সাহাবীদের মনোবল ভাঙ্গার কারণ হচ্ছে যখন আয়েশা ওরা দেখছে পাগলগুলা, আহারে প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা ক্ষত বিক্ষত, রক্তে লাল, গোটা শরীর রক্ত পড়তেছে। সাহাবীদের মনোবল ভেঙে গেছে তখন। এখন এত লাশ কেমনে কবর দিবে? শরীর দুর্বল, নিজেরাও তো আহত। নবী আলাইহিস সালাম একটু সহজ করে দিলেন, এক কবরে দুইজন ঢুকাও, তাহলে অর্ধেক হয়ে গেল না কষ্ট? এক কবরে কয়জন বলেন? এক কবরে। আমি যে হাদিসটা পড়ছি বুখারী শরীফের বর্ণনা আসছে, হযরত খাব্বাব ইবনুল আরিদ বর্ণনাকারী একজন রাদিয়াল্লাহু আন, আরেকজন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আন। হযরত আব্দুর রহমান ইবনে আউফের বর্ণনা হচ্ছে চার হাজার পঁয়তাল্লিশ নম্বর বর্ণনা বুখারীর। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, ধনী সাহাবী ছিলেন হযরত আব্দুর রহমান ইবনে আউফ, রোজা রাখছেন, ইফতার করতে বসছেন, আহা কান্না করতে করতে উঠে গেছেন, ইফতার মুখে যায় না। কেন যায় না? আহারে নিয়ামত এত ভোগ করতেছি, না জানি আমল যা করছি দুনিয়ায় পাওয়া যাইতেছি। কোরআনে আছে এটা, আযহাবতুম তাইয়িবাতিকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া ওয়াস্তামতাতুম বিহা ফালইয়াউমা তুজজাউনা আযাবাল হুন বিমা কুনতুম তাস্তাকবিরুনা ফিল আরদি বিগাইরিল হক ওয়া বিমা কুনতুম তাফসুকুন। অন্য আয়াতে আসছে, আল্লাহ বলেন, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাযমুমান মাদহুরা। দুনিয়ায় নিয়ামত পাওয়া যাইতেছি, আখিরাতে জাহান্নাম। হযরত আব্দুর রহমান ইবনে আউফ এই চিন্তায় কান্না করতে করতে উঠে গেছে। তারপর বলতেছে, আমরা তো হয়তো দুনিয়ায় ভোগ করে ফেলতেছি, কিন্তু আল্লাহর নবীর কিছু সাহাবী ছিলেন যারা দুনিয়ায় ভোগ করেন নাই, আখিরাতের জন্য রেখে দিয়েছেন। কে? হযরত মুসআব, হামজা। তারপর তিনি বর্ণনা দিচ্ছেন এইভাবে, আরে মুসআবের লাশটা যখন আনা হইল দাফন করার জন্য, তো আপনারা তো জানেন শহীদের দাফন কেমনে হয়? গোসল ছাড়া। জানেন না শহীদকে কিভাবে দাফন করতে হয়? গোসল ছাড়া। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা তোমার চেহারা কেমন, কাপড় কেমন, এগুলা দেখেন না। তুমি কত টাকার মালিক এটা আল্লাহ দেখেন না। আল্লাহ দেখেন তোমার আমলের অবস্থা কি, তোমার কলবের অবস্থা কি। তাহলে কলব আর আমল দেখেন কে? আমি আপনি দেখি কি বাহ্যিক কি? এটা হচ্ছে আমাদের মৌলিক আরেকটা ভুল। বাহ্যিক যে মানুষ দেখে সেই বাহ্যিককে নিয়ে আমরা ব্যস্ত। চেহারায় ময়লা লাগছে ধোয়ার জন্য ব্যস্ত, টুপিতে ময়লা লাগছে ধোয়ার জন্য ব্যস্ত। আহারে আমার বোনটা সারাদিন চেহারা আয়নায় দেখে একটা বরণ উঠছে, আডা লাগায় ময়দা লাগায়, ইউটিউবে সার্চ দেয় কোন কোন ক্রিম লাগাইলে বরণটা যাবে গা, কত ঘষাঘষি, সারাদিন তার টেনশন। রিক্সার মধ্যে মাঝে মাঝে বৈশা মোবাইল খুললে আবার একটু দেখে, আবার একটু সাইজ করে, সারাদিন তার বাহ্যিক সাজানো নিয়ে আসে ব্যস্ত। অথচ মেয়েটা চরিত্রহীনা, তার চরিত্রের খবর নাই, এটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই, মাথা ব্যথা বাহ্যিক নিয়ে। এটা হচ্ছে সমাজের একটা মৌলিক আরেকটা সমস্যা। এটা মেয়েদের কথা বললাম, এটা সবাই, আমরা সবাই, আপনি নিজেই চিন্তা করেন, আয়নায় দিনে যতবার চেহারা দেখছেন, একজন আল্লাহওয়ালার কাছে যায় নিজের কলবের পরীক্ষা কয়বার নিছেন বলেন? আমল সহি কিনা আমার আলেমের কাছে যায় কয়দিন দেখাইছেন, হুজুর আমার সেজদাটা দেখেন, আমার রুকুটা দেখেন? কয়জন যায় একজন কারীর কাছে যায় শোনাইছেন, হুজুর আমার নামাজের সূরাগুলো শুনে? করেন নাই। ময়লা ভরার আগেই বউর সাথে মারামারি শুরু করেন, কাপড়টা ময়লা কেন? এটা হচ্ছে আমাদের মৌলিক আরেকটা ভুল। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের মধ্যে আল্লাহর নবী মৌলিক যে পরিবর্তনগুলো আনতে পেরেছিলেন, এ আরেকটা মৌলিক পরিবর্তন। আমি ছোট্ট করে একজন সাহাবীর কথা শোনাই। হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু, নাম শুনছেন নি আপনারা? পুরা কপাল, ইন্ডিয়ার সব খেলোয়াড় গো নাম জানে, সাহাবী নাম জানে না। আরে যাদের রক্তের পিচ্ছিল রাস্তা দিয়া আমি দিন পাইছি, শরীয়ত পাইছি, যাদের কোরবানির ফসল আমার দিন, সেই সাহাবী চিনি না, ইন্ডিয়ান খেলোয়াড়দেরকে চিনি। পোড়া কপাল, পোড়া কপাল, লজ্জা থাকা দরকার আমাদের। হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু।
আনহু, ফাতা Mecca, hero of Mecca, smart boy. মানুষ কারো রুচি ভালো থাকে, চেহারা ভালো থাকে না। কারো চেহারা ভালো থাকে, রুচি ভালো থাকে না। কারো রুচিও আছে, চেহারাও আছে, মাল নাই, সুন্দর জামা পরতে পারে না, ঠিক না? হযরত মুসাবের মধ্যে সবগুলোই ছিল, রুচিও ছিল উন্নত, মানুষও ছিলেন ধনী, মা বাবার আদরের সন্তান, চেহারাও ছিল সুন্দর। কত সুন্দর বলে একটা কথা দিলেই বোঝা যাবে কত সুন্দর। আরবের বারো জন আরবের চেহারা নবী আলাইহিস সালামের সাথে কিছুটা মিলত। যেমন হযরত জাফর ইবনে আবি তালিব চেহারা একটু মিলত, বারো জন আরবের চেহারা। এর মধ্যে হযরত মুসআব ইবনে উমাইরের চেহারাও কিছুটা নবী আলাইহিস সালামের সাথে মিলত। মুসআব যে কতটা সুন্দর ছিলেন এই বুঝার জন্য এটাই যথেষ্ট। চেহারা কার সাথে মিলত এটাই যথেষ্ট। মুসআব কত সুন্দর ছিলেন। দুনিয়ায় একটু সুন্দর চেহারা হইলে পোলাবান কি কয়? নায়ক চেহারা। কি কয়? কিসের চেহারা? তার মানে ও সুন্দর হওয়ার জন্য নায়কের মতো দেখতে, এটাই যথেষ্ট সুন্দর বোঝানোর জন্য। হ্যাঁ, মুসাবের চেহারা, আহ কি চেহারা, নবী চেহারা, কি চেহারা। তো কেমন সুন্দর হওয়ার কথা, কথা বলে না, কেমন সুন্দর হওয়ার কথা? অনেক সুন্দর, Smart boy, model of Mecca, hero of Mecca, সবচাইতে সুন্দর স্টাইলিশ পোশাকে যিনি সজ্জিত থাকতেন, ফ্যাশনেবল পোশাকে যিনি সজ্জিত থাকতেন, আতিয়াবুল আরব, সবচাইতে দামি সুগন্ধি যিনি ব্যবহার করতেন, যেদিক দিয়া যাইতেন সুঘ্রাণে মৌ মৌ করত, সবাই তাকায় থাকতো, আহারে কি সুন্দর মুসাব। সব সময় পরিপাটি সুন্দর পোশাক। কিন্তু যেই ইসলাম কবুল করছে, যুবক শোনো শোনো, যেই ইসলাম কবুল করছেন এখন বাহির সাজানোর কথা বেমালুম ভুলে গেছে। কারণ জানেন এটা আমার আল্লাহ দেখবেন না, আমার আল্লাহ দেখবেন আমার আমল আর আমার কলব। এখন তো মুসাব আমল আর কলব সাজাইতে ব্যস্ত। সংক্ষেপে দৌড়াইতেছি। ওহুদের যুদ্ধ শুরু হয়ে গেছে, মুসলমান কাফের মুখোমুখি। নবী আলাইহিস সালাম মুসলমানদের ঝান্ডা তুলে দিলেন হযরত মুসআব ইবনে উমাইরের হাতে। স্মার্ট বয় পোলাবান মনে রাখিস, মডেল মক্কার সেই মুসআবের হাতে উহুদের ঝান্ডা। লড়াই শুরু হয়ে গেল, মুসলমান জয়ী হয়ে গেলেন। কিন্তু হযরত খালিদ ইবনে ওয়ালিদ সাইফুল্লাহ ওনাদের চৌকস নেতৃত্বের কারণে ওনারা কাফেরদের সাথে তখন কাফের বাহিনীর কি বলে এটারে, ডাইন ডিভিশন বাম ডিভিশন দুই নেতৃত্বে হযরত ইকরামা ইবনে আবি জাহেল একদিকে, হযরত খালিদ সাইফুল্লাহ একদিকে। নবী আলাইহিস সালামের একটা সিদ্ধান্ত হেরফের হওয়ার কারণে এবং হযরত খালিদ ইবনে ওয়ালিদের চৌকস নেতৃত্বের কারণে মুসলমান আবার পরাজিত হয়েছে। আমি আর ভাঙতে চাইতেছি না বিষয়টা।
পরাজিত হয়েছে মুসলমান, লাশ আর লাশ, লাশ আর লাশ, কাফেররা চলে গেছে। নবী আলাইহিস সালাম লাশ জমা করতে বললেন, লাশগুলো একত্রিত করা। এই দৃশ্য মুসলমান আর এই ইসলামের ষোলো বছরের ইতিহাস তখনকার জন্যে এই পর্যন্ত দেখে নাই। বদরের যুদ্ধে মাত্র চোদ্দ জন, মক্কায় শহীদ হয়েছে আলাদা আলাদা, একসাথে এত লাশ তো কোনোদিন দেখে নাই। মুসলমানের মনোবল ভেঙে গেছে। ঐতিহাসিকরা লেখেন মনোবল ভাঙ্গার অনেক কারণ থাকতে পারে, নিজেরা আহত, আপনজন হারা, এত লাশ। কিন্তু আমি বলি কি, আমি সাহাবী যতটুকু চিনেছি, না না, সাহাবীদের মনোবল ভাঙ্গার কারণ এই একটাও না। সাহাবীদের মনোবল ভাঙ্গার কারণ হচ্ছে যখন আয়েশা ওরা দেখছে পাগলগুলা, আহারে প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা ক্ষত বিক্ষত, রক্তে লাল, গোটা শরীর রক্ত পড়তেছে। সাহাবীদের মনোবল ভেঙে গেছে তখন। এখন এত লাশ কেমনে কবর দিবে? শরীর দুর্বল, নিজেরাও আহত। নবী আলাইহিস সালাম একটু সহজ করে দিলেন, এক কবরে দুইজন ঢুকাও, তাহলে অর্ধেক হয়ে গেল না কষ্ট? এক কবরে কয়জন বলেন? এক কবরে। আমি যে হাদিসটা পড়ছি বুখারী শরীফের বর্ণনা আসছে, হযরত খাব্বাব ইবনুল আরিদ বর্ণনাকারী একজন রাদিয়াল্লাহু আন, আরেকজন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আন। হযরত আব্দুর রহমান ইবনে আউফের বর্ণনা হচ্ছে চার হাজার পঁয়তাল্লিশ নম্বর বর্ণনা বুখারীর। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, ধনী সাহাবী ছিলেন হযরত আব্দুর রহমান ইবনে আউফ, রোজা রাখছেন, ইফতার করতে বসছেন, আহা কান্না করতে করতে উঠে গেছেন, ইফতার মুখে যায় না। কেন যায় না? আহারে নিয়ামত এত ভোগ করতেছি, না জানি আমল যা করছি দুনিয়ায় পাওয়া যাইতেছি। কোরআনে আছে এটা, আযহাবতুম তাইয়িবাতিকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া ওয়াস্তামতাতুম বিহা ফালইয়াউমা তুজজাউনা আযাবাল হুন বিমা কুনতুম তাস্তাকবিরুনা ফিল আরদি বিগাইরিল হক ওয়া বিমা কুনতুম তাফসুকুন। অন্য আয়াত আসছে, আল্লাহ বলেন, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাযমুমান মাদহুরা। দুনিয়ায় নিয়ামত পাওয়া যাইতেছে, আখিরাতে জাহান্নাম। হযরত আব্দুর রহমান ইবনে আউফ এই চিন্তায় কান্না করতে করতে উঠে গেছেন। তারপর বলতেছেন, আমরা তো হয়তো দুনিয়ায় ভোগ করে ফেলতেছি, কিন্তু আল্লাহর নবীর কিছু সাহাবী ছিলেন যারা দুনিয়ায় ভোগ করেন নাই, আখিরাতের জন্য রেখে দিয়েছেন। কে? হযরত মুসআব, হামজা। তারপর তিনি বর্ণনা দিচ্ছেন এইভাবে, যাহারে মুসআবের লাশটা যখন আনা হইল দাফন করার জন্য, তো আপনারা তো জানেন শহীদের দাফন কেমনে হয়? গোসল ছাড়া। জানেন না শহীদকে কিভাবে দাফন করতে হয়? গোসল ছাড়া। যেই কাপড়ে শহীদ হয়েছে ওই কাপড় দিয়ে কাফন দিতে হয়। কেন? ওই যে হাদিস, ইন্নাকুম তুহশারুন।